আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys, welcome back to our channel. আবার এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি বন্ধুরা রেসিপিটি তোমাদের ভালো লাগবে, তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। শুরুতে কিন্তু বন্ধুরা একেবারে স্কিপ করবে না, একটা লাইক দিয়ে কিন্তু ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা আমার আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর বেশি বেশি শেয়ার করবে আর একটা কমেন্ট করবে। বন্ধুরা অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাতে হয়, যদি একটা কমেন্ট করো তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে। এখন আমি ডাবল উনুনে কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি। এক সাইডে কিন্তু লাল শাক বানাবো, শাকটা একটু ভাপিয়ে নেবো, আর এ সাইডে কিন্তু চাটুই দিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছু ট্যাংরা মাছ। আজকে আমি বানিয়ে দেখাবো ট্যাংরা দিয়ে টমেটো আলুর ঝোল। আমি যেভাবে রান্নাটা বানাই সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, তারপরে আমি কেটে রাখা সুন্দর লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। লাল শাকের মধ্যে কিন্তু আমি এখন একটু দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এ সাইডে আমি ট্যাংরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা ট্যাংরা মাছটা কিন্তু আমরা প্রায় সবাই খেতে ভীষণই পছন্দ করি, কিন্তু ভীষণই দাম। কতই জিনিস না আমরা খেতে পছন্দ করি, কিন্তু দামের জন্য কিন্তু সব জিনিস খেয়ে ওঠা হয় না। মাছগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি ওটা নামিয়ে নিয়ে আবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি লঙ্কা আর পেঁয়াজ কুচি। একটু ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু বন্ধু আমি কেটে রাখা আলুগুলোই দিয়ে দেবো। সুন্দর সুন্দর রান্না আমি কিন্তু তোমাদের সামনে নিয়ে আসি বন্ধুরা। মনে হয় কি সুন্দর লাগছে রান্নাগুলো না, কিন্তু অনেক কষ্ট আছে। এক হাত দিয়ে ফোন ধরে রাখতে আর এক হাত দিয়ে কিন্তু রান্না বানাতে হয়। আর বুঝতেই পারছো এটা কিন্তু গ্যাসের চুলা না, এই জন্য কিন্তু আরও বেশি কষ্ট হয়। এখন আমি আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আর ও সাইডে কিন্তু আমার শাকটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভাত দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই জলের মধ্যে কিন্তু এখন আমি দিয়ে দেব সেই কেটে রাখা টমেটোগুলো। একটু টক টক হলে কিন্তু সবজিটা খেতে খুব সুন্দর হয়। আর এর জন্য তো দারুণ মাছ আছে, ট্যাংরা দিয়ে যে কোনো ঝোল বানালে কিন্তু মজা লাগে। দু তিন ভাগে কিন্তু বন্ধুরা প্রায় রান্না বানাতে হয়, কিন্তু সবগুলোই কিন্তু আর দেখানো হয় না। আমরা মেয়েরা, আমরা গৃহিণী কিন্তু বন্ধুরা আমাদের অনেকটাই সময় কিন্তু রান্নাঘরের মধ্যে কেটে যায়। নানান রকম রান্না বান্না আমাদের বানাতে হয়। আর সেই রান্নাগুলো আমি কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে তুলে ধরি।
এখন আমি দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনাটা খুলে আমি একটু দেখে নিচ্ছি, এখনও অনেকটাই জল আছে বন্ধুরা। দু তিন ভাগে রান্না বানাবো বন্ধুরা, কিন্তু সবগুলোই কিন্তু আর দেখে উঠতে পারবো না। একটু ঝোলটা ঝোলটা শুকিয়ে গেছে, এখন আমি সুন্দর করে এটা নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এই ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি কিন্তু মাছগুলো দিয়ে দেবো। এভাবে ঝোল ঝোল অবস্থায় কিন্তু আমি রান্নাটা নামিয়ে নেব। যদি কিছু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে। আবারও বলছি বন্ধুরা, আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো। দেখো বন্ধুরা, টমেটো ট্যাংরার ঝোল আমার রেডি। আল্লাহ হাফেজ।